শুধুমাত্র একটা উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজে এবং কম সময়ের মধ্যে বানিয়ে নিলাম aamchur powder. আর এটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। এটা আমরা চাট কিংবা মাখা সব কিছুতেই ব্যবহার করতে পারি। এছাড়াও এটা শরবত হিসাবেও খেতে পারি। দারুণ কিন্তু রিফ্রেশ করার মতো একটা ড্রিঙ্কস। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আর আজ আমি বানাবো aamchur powder. আর এই পাউডারটা কিন্তু ভীষণ কাজে লাগে আমরা বিভিন্ন রকম যখন খাবার তৈরি করি, বিশেষ করে যে কোনো চাট বা মাখা যখন তৈরি করি কিংবা যে কোনো ড্রিঙ্কস যখন আমরা পান করি, তখনও কিন্তু এই aamchur পাউডারটা খুবই কাজে লাগে। আর এই aamchur পাউডারটা আমরা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যেসব হাট বাজারগুলো রয়েছে সেখানে কিনতে পাই না। অনেক সময় অনেক বাজারে কিন্তু আমি খুঁজেছি, পাইনি। অনলাইনে কিংবা কলকাতার দিকে গেলে এই aamchur পাউডারটা পাওয়া যায়। তবে এই aamchur powder যদি একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে বানিয়ে রাখা যায় সারা বছরের জন্য, তাহলে তো আর কথাই নেই, কোনো রকম ভাবনা চিন্তা করতেই হবে না। যখনই যা খাবারই বানাবেন তাতে একটুখানি aamchur powder দিয়ে দেবেন, তাতে দেখবেন টেস্টটা অসাধারণ আসবে। তাছাড়া যদি শরীর এবং মনকে এই গরমের সময় সুস্থ রাখতে চান, তাহলে কিন্তু লেবুর পরিবর্তে এই aamchur powder দিয়ে জল খাবেন, দেখবেন শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে। এখন তো বাজারে লেবুর যা দাম, মানে একটা লেবু কিনতে গেলেই আর দশ টাকা পড়ে যায়। তাই aamchur পাউডারটা বেশি করে যদি বানিয়ে রাখেন, এখন তো প্রত্যেকের বাড়িতে কম বেশি আম আসে এবং গাছেও রয়েছে, আর এই আম দিয়েই aamchur পাউডারটা বানিয়ে রাখবেন, খুবই কাজে আসবে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আজকে যে aamchur পাউডারটা বানাবো তার জন্য আমাদের গাছের বেশ কয়েকটা কাঁচা আম পেড়ে নিয়ে চলে এসেছি। এবার আপনাদের হাতের কাছে যদি কাঁচা আম না থাকে, মানে গাছে যদি না থাকে, তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসবেন। এখন কিন্তু কাঁচা আমের দাম অনেকটাই কম। প্রথমে আমি এই আমগুলো বঁটি দিয়ে খোসা ছাড়িয়ে নেবো ভালো করে। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এখন এই আমগুলো কিন্তু আটিও বসেনি ঠিকঠাক। এবার এই আমটাকে দু টুকরো করে ভিতরের যে বীজটা আছে সেটা বের করে নেব। আর এই যে জলের মধ্যেই রাখছি এখন। এইভাবে সব আমগুলোকেই কেটে নেব। ছোটবেলায় ছোট ছোট আমগুলো কিন্তু ঝরে পড়তো, আর সেই আমগুলোকে কুড়িয়ে নিয়ে ভালো করে নুন দিয়ে বেশ মানে মাখা করতাম, দারুণ লাগতো খেতে। কিন্তু মানে ছোটবেলায় দেখেছি খেতে কিন্তু এই টক জাতীয় জিনিসটা বেশি ভালো লাগে, একটু বড় হয়ে গেলে তখন আর টক জাতীয় জিনিসটা ভালো লাগে না। তো সেই ছোটবেলার কথাই মনে পড়ছে আজকে কিন্তু এই আমগুলো কাটতে গিয়ে।
তো বন্ধুরা দেখুন, সবগুলো আম কিন্তু আমি কেটে নিয়েছি বেশ ভালো করে। আর এই আমগুলোকে আবার ধুয়েও নিয়েছি যাতে ওই কষটা বেরিয়ে যায়। তো কষটা বেরিয়ে গেছে, মানে দুবার করে ধুয়েছি। আর যেহেতু aamchur পাউডারটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবো, সেজন্য একটু বেশি করে আম নিয়েছি। প্রথমে যে কটা আম নিয়েছিলাম, তারপরে কিন্তু আরও দু চারটে আম গাছ থেকে পেরে নিয়ে আসা হয়েছে। এবার আমি এই আমগুলোকে গ্রেট করে নেব, মানে শুকনো করতে দিতে হবে, সেই জন্য গ্রেট করে দিলে তাড়াতাড়ি শুকনো হবে। এবার আপনারা যদি গ্রেট করতে না চান তাহলে কিন্তু পাতলা পাতলা স্লাইস করেও রোদ্দুরে দিতে পারেন। এইভাবে জাস্ট গ্রেট করে নেব। এখানে আপনারা বলতেই পারেন যে দিদি এখানে আমগুলো যখন গ্রেট করছেন তাহলে কেন কাটলেন? অ্যাকচুয়ালি কি বলুন তো, যে আমগুলোতে আঁটি তো বসেনি ঠিকঠাক, একদম নরম। এবার যদি আমি গ্রেট করি গোটা আমটা তাহলে কি হবে বলুন তো, এই বীজটাও পর্যন্ত গ্রেট হয়ে যাবে। তার জন্যই আমি কেটে নিয়েছি। দেখুন সমস্ত আমটা কিন্তু আমি এই যে গ্রেট করে নিয়েছি, বেশ অনেকটাই হয়েছে কিন্তু। এই দেখুন, এটা যদি চাট করা হতো না দারুণ লাগতো কিন্তু খেতে। আমচুরটা তো বানিয়ে রাখি, তারপরে তো চাট বানাবো। তো চলুন এবার এটাকে তো রোদ্দুরে দিতে হবে, তার জন্য দেখুন চালুনি নিয়েছি। আর এটা আমরা মুড়ি চালাই যে চালুনি, সেই চালুনিই নিয়েছি। এতে করে রোদ্দুরে দিলে কিন্তু অল্প সময়ের মধ্যে শুকনো হয়ে যায়। এটা যদি না থাকে আপনাদের বাড়িতে তাহলে কুলো যদি থাকে কুলোতেও রোদ্দুরে দেবেন, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর এখন যা চড়া রোদ্দুর, তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু ভালোভাবে শুকনো হয়ে যাবে। এই গ্রেট করা আমগুলো এই যে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। বেশ অনেকগুলো আম গ্রেট করেছি তো, সেই জন্য চালুনিটা দেখুন পুরো ভর্তি হয়ে যাচ্ছে। সম্পূর্ণ গ্রেট করা আমগুলোকে আমি এই চালুনির মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে রোদ্দুরে বসিয়ে রাখবো, শুকনো হলে তারপরে আপনাদের সাথে দেখা করছি। চলুন বাইরে রোদ্দুরে দিই। এই দেখুন বাগানের মধ্যে বেশ সুন্দর রোদ এসছে, এখানেই বসিয়ে রাখছি। তো বন্ধুরা গ্রেট করা আমগুলোকে তিন দিন মতো ভালো করে শুকনো করে ফিরে এলাম। শুকনো হয়ে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর বন্ধুরা আপনারা তো দেখেছেন যে এই আমগুলো কিন্তু আমি গ্রেট করে এই চালুনিতে রোদ্দুরে দিয়েছিলাম, তবে কিছুটা শুকনো হতেই তারপরে কিন্তু এই চালুনি থেকে তুলে এই প্লেটে নিয়েছি। কারণ যখন শুকনো হয়ে গেছে না, একদম ছোট ছোট টুকরো টুকরো মতো হয়েছে, আর এগুলো কিন্তু গলে যাচ্ছিল অনেকটা, যেহেতু ছিদ্র রয়েছে তার জন্যই কিন্তু আমি এখান থেকে এই পাত্রে নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু ভালোভাবে শুকনো হয়ে গেছে, এইবারে আমি এগুলোকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। আর আপনারাও যখন আমার মতো এই aamchur পাউডারটা বানাবেন না, অনেকটা বেশি আম নেবেন। আমি দেখেছেন তো কতটা আম নিয়েছিলাম, তাও এইটুকু হয়েছে। আরও গুঁড়ো করলে কিন্তু কমে যাবে। এই দেখুন ছোট মিক্সিটা মোটামুটি ভর্তি হয়ে গেছে।
এবার এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে। বাজারে যেমন aamchur powder পাওয়া যায় ঠিক তেমনই কিন্তু হয়ে গেছে। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন মিক্সি জারটা কিন্তু আমি ভরে দিয়েছিলাম, আর সেটা মিক্সি করার পরে এইটুকু হয়েছে। তবে এই aamchur পাউডারটা সব ক্ষেত্রে তো ব্যবহার করা হয় না, অল্প অল্প যে কোনো চাটের সাথে বা যে কোনো মাখার সাথে আমরা ব্যবহার করি।
এছাড়া এই aamchur পাউডারটা যদি জলে গুলে খাওয়া হয় না, এই গরমের সময় দারুণ শরীর মন দুটোই কিন্তু সুস্থ থাকবে। তো চলুন আমি একটুখানি জলে মিশিয়ে এটা খেয়ে দেখব এর টেস্টটা কেমন বা স্বাদটা কেমন। নিজের হাতে যেহেতু aamchur পাউডারটা বানিয়েছি, আর এটাকে কিন্তু সংরক্ষণ করে রাখবো অনেক দিন ধরে, মানে এটাকে আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর আপনারা যদি অনেকটা পরিমাণে বানিয়ে রাখেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো চলুন এবার এটাকে জল করে খাওয়া যাক।
আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ aamchur powder. কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে, এই দেখুন। এবার এই জলের স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু বিট নুন।
এবার এই aamchur পাউডারের জলটা খেয়ে দেখি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, দারুণ কিন্তু রিফ্রেশ করার মতো একটা ড্রিঙ্কস, এটা খুবই সুন্দর লাগছে। তবে আমি এখানে এক চামচ দিয়েছি, আপনারা যখন বানাবেন এক চামচের একটু কম দেবেন, কারণ এটা কিন্তু যথেষ্ট টকটক লাগছে। তবে এই গরমের সময় বলে টকটা কিছুই মনে হচ্ছে না আমার কাছে। এবার আপনারা কিন্তু চেক করে নেবেন প্রথমে হাফ চামচ দিয়ে। তো বন্ধুরা, বাড়িতে একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে শুধুমাত্র একটা উপকরণ দিয়ে aamchur powder বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে আর এটা অবশ্যই উপকারে আসবে। আপনারা সবাইকে শেয়ার করবেন ভিডিওটা, যাতে সবাই বানাতে পারে এবং সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারে। এই একটা সময় কিন্তু আমরা আম পেয়ে থাকি অনেক পরিমাণে। তো আজকে ভিডিওটা উপকারে লাগলে অবশ্যই তো বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর তার সাথে সাথে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।